সাইকোলজির শিক্ষক ক্লাসে ঢুকেই বললেন, আজ আমি তোমাদের পড়াবো না। শিক্ষকের এই কথা শুনে সবাই তো খুশিতে একদম ডগমগ। শিক্ষক ক্লাসের মাঝখানে একটা বেঞ্চে গিয়ে বসলেন। তখন বাইরে অঝোরে বৃষ্টি পড়ছে। শিক্ষক তার ছাত্রীকে বললেন, মা, তোমার কি বিয়ে হয়েছে? মেয়েটা একটু লজ্জা পেয়ে বলল, হ্যাঁ স্যার, আমার একটা দুই বছরের ছেলে আছে। শিক্ষক চট করে দাঁড়ালেন, খুব হাসি হাসি মুখ নিয়ে বললেন, আমরা আজ আমাদেরই একজনের প্রিয় মানুষদের নাম জানব। এই কথা বলেই মেয়েটার দিকে তাকিয়ে বললেন, মা, আজকে তুমি টিচার, এই নাও চক আর ডাস্টার, যাও তোমার প্রিয় দশজন মানুষের নাম লেখো। মেয়েটা বোর্ডে গিয়ে দশজন মানুষের নাম লিখল আর টিচার বললেন, এরা কারা, তাদের পরিচয় ডান পাশে লেখো। মেয়েটা এদের পরিচয়ও লিখল। সংসারের সবার নামের পাশে দু একজন বন্ধু প্রতিবেশীর নামও আছে। টিচার এবার বললেন, লিস্ট থেকে পাঁচজনকে মুছে দাও। মেয়েটা তার প্রতিবেশী আর ক্লাসমেটদের নাম মুছে দিল। টিচার একটু মুচকি হেসে দিয়ে বললেন, আরও তিনজনের নাম মোছো। মেয়েটা আবার একটু ভাবনায় পড়ল। ক্লাসের অন্য স্টুডেন্টরা এবার সিরিয়াসলি নিল বিষয়টাকে, খুব মনোযোগ দিয়ে দেখছে মেয়েটার সাইকোলজি কিভাবে কাজ করছে। মেয়েটার হাত কাঁপছে। সে ধীরে ধীরে তার বেস্ট ফ্রেন্ডের নাম মুছল এবং বাবা আর মায়ের নামও মুছে দিল। এখন মেয়েটা রীতিমতো কাঁদছে। যে মজা দিয়ে ক্লাসটা শুরু হয়েছিল সেই মজা আর নেই। ক্লাসের অন্যদের মাঝেও টান টান উত্তেজনা। লিস্টে আর বাকি আছে দুইজন, মেয়েটার হাজব্যান্ড আর তার সন্তান। টিচার এবার বললেন, আরও একজনের নাম মোছো। কিন্তু মেয়েটা ঠায় দাঁড়িয়ে রইল, কারোর নাম মুছতে সে আর পারছে না। টিচার বললেন, মা গো, এটা একটা খেলা, সাইকোলজিক্যাল খেলা। শুধু প্রিয় মানুষদের নাম মুছে দিতে বলেছি, মেরে ফেলতে তো বলিনি। মেয়েটা কাঁপা কাঁপা হাত নিয়ে ছেলের নামটা মুছে দিল। টিচার এবার মেয়েটার কাছে গেলেন, পকেট থেকে একটা গিফট বের করে বললেন, তোমার মনের উপর দিয়ে যে ঝড়টা গেল তার জন্য আমি দুঃখিত। আর এই গিফট বক্সে দশটা গিফট আছে তোমার সব প্রিয়জনেদের জন্য।
এইবার বলো কেন তুমি অন্য নামগুলো মুছলে? মেয়েটা বলল, প্রথমে বন্ধু আর প্রতিবেশীদের নাম মুছে দিলাম, কারণ তবু আমার কাছে বেস্ট ফ্রেন্ড আর পরিবারের সবাই রইল। পরে যখন আরও তিনজনের নাম মুছতে বললেন, তখন বেস্ট ফ্রেন্ড আর বাবা মায়ের নাম মুছে দিলাম। ভাবলাম বাবা মা তো আর চিরদিন থাকবে না, আর বেস্ট ফ্রেন্ড না থাকলে কি হয়েছে, আমার কাছে আমার পুত্র আর তার বাবাই বেস্ট ফ্রেন্ড। কিন্তু সবার শেষে যখন এই দুইজন থেকে একজনকে মুছতে বললেন, তখন আর সিদ্ধান্ত নিতে পারছিলাম না। পরে ভেবে দেখলাম ছেলে তো বড় হয়ে একদিন আমাকে ছেড়ে চলে গেলেও যেতে পারে, কিন্তু আমার বিশ্বাস ছেলের বাবা তো কোনো দিনও আমাকে ছেড়ে যাবে না। তাই আমি ছেলের নামটাও কেটে দিলাম। জীবনে চলার পথে যদি এমন একজন মানুষ পান যে আপনাকে কখনো ছেড়ে যাবে না, তাহলে আপনি একজন ভাগ্যবান মানুষ। আর যদি না পেয়ে থাকেন তাহলে অপেক্ষা করুন, কারণ প্রতিটি মানুষের জীবনে একজন বিশ্বস্ত মানুষ আসে। তবে খেয়াল রাখবেন সেই মানুষটা এসে যাতে আপনার খামখেয়ালিপনায় ফিরে না যায়। অতএব আপনার আশেপাশের সবার প্রতি যত্নশীল হন। একমাত্র ঈশ্বর জানেন সেই মানুষটা আপনার জীবনে কোন রূপে আসবেন।